প্রসঙ্গ, শুভমান গিলকে টেস্ট দলের অধিনায়কত্ব দেয়া নিয়ে অসন্তুষ্ট দলের সিনিয়র ক্রিকেটাররা। গিলকে নয়, নিজেকেই সাদা পোশাকে অধিনায়ক হিসেবে যোগ্য মনে করেন অভিজ্ঞ ক্যাম্পেইনার রবীন্দ্র জাদেজা। টেস্ট দলে ক্যাপ্টেন্সি করার ইচ্ছার কথা স্পষ্ট করে জানিয়ে রাখলেন এই ভারতীয় অলরাউন্ডার। রোহিত শর্মা, বিরাট কোহলিরা যতদিন সব ফরম্যাটে খেলেছেন ক্যাপ্টেন্সি নিয়ে চিন্তা করতে হয়নি ভারত ক্রিকেট বোর্ডকে। তবে একাধিক ফরম্যাট থেকে এই দুই সিনিয়র অবসর নেয়ায় তৈরি হয়েছে শূন্যতা। অভাবটা বেশি অনুভূত হচ্ছে টেস্টে। শুভমান গিলকে ইংল্যান্ড সফরের জন্য দেয়া হয়েছে দায়িত্ব। এই টপ অর্ডার ব্যাটসম্যানকে দীর্ঘমেয়াদে দায়িত্ব দেওয়ার কথাও ভাবছে বিসিসিআই। তবে ২৫ বছর বয়সী ক্রিকেটারকে টেস্ট টিমের ক্যাপ্টেন্সির মতো গুরুদায়িত্ব দেয়া নিয়ে দলের মধ্যেই রয়েছে অসন্তোষ। এই সিদ্ধান্ত পছন্দ করেন না সিনিয়র ক্রিকেটাররা। অলরাউন্ডার রবীন্দ্র জাদেজার কথায় সে ইঙ্গিত স্পষ্ট।
ক্যাপ্টেন্সি এমন একটা বিষয় যা সময়ের সঙ্গে সঙ্গে রপ্ত করা যায়। তবে আমি মনে করি একজন অভিজ্ঞ ক্রিকেটার গেইমের পালস ভালোভাবে বুঝতে পারে।
কোহলি, রোহিত, অশ্বিনের রিটায়ারমেন্টে এই মুহূর্তে ইন্ডিয়া টেস্ট টিমের সবচেয়ে অভিজ্ঞ ক্রিকেটার জাদেজাই। খেলেছেন ৮০টি টেস্ট। অধিনায়কত্বের আলোচনায় থাকা লোকেশ রাহুল ৫৮টি এবং জসপ্রীত বুমরা খেলেছেন ৪৫ টেস্ট। সব মিলিয়ে নিজেকেই যোগ্য মনে করেন জাদেজা। এলিট ফরম্যাটে দেশকে নেতৃত্ব দেওয়ার সুপ্ত বাসনা প্রকাশ করেছেন এদিন।
একটাই বাকি আছে, টেস্ট ক্যাপ্টেন্সি। প্রায় সবকিছু অর্জন করেছি। টেস্ট দলের অধিনায়ক হয়ে ভারতকে নেতৃত্ব দেওয়ার স্বপ্ন পূরণ হলেই হয়।
তবে টেস্টে ক্যাপ্টেন্সি পাওয়ার ইচ্ছার কথা জাদেজা জানালেও বোর্ড তার সেই ইচ্ছা পূরণে কতটা অগ্রসর হবে তাই এখন দেখার বিষয়। তাজিন খন্দকার, সময় সংবাদ।